ওয়াইএমএসএ ক্লাব একের পর এক বছর উত্তীর্ণ হচ্ছে, উন্নতি থেকে উন্নততর হচ্ছে, খুব ভালো লাগছে। কারণ ওয়াইএমএসএ ক্লাবের সাথে আমার পরিচয় বহু বছরের, আমার মনে হয় চল্লিশ বছরের অধিক পরিচয়। রবি কর্মকারের ক্লাব ছিল এটা, যার জন্য ওয়াইএমএসএ ক্লাবের সাথে একটা আলাদা টান, আলাদা ভালোবাসা অনুভব করি। গত বছর খুব অবাক হয়েছিলাম যে ওয়াইএমএসএ ক্লাব সাংবাদিক সম্মেলন করছে, জার্সি উন্মোচন করছে। তার মানে এই ক্লাবের পরিচালনায় আধুনিককরণ হয়েছে। এই আধুনিকতার মনোভাব নিয়ে ক্লাবের পরিচালনায় নেতৃত্ব দিচ্ছে আমাদের ময়দানের সকলের প্রিয় শঙ্কর বোস। যদিও শঙ্কর বোস নামে ও পরিচিত নয়, শঙ্কু নামে পরিচিত। পৃষ্ঠপোষকতায় সভাপতি আইএফের প্রাক্তন সহসভাপতি পার্থসারথী গাঙ্গুলি এবং আরো অনেকে। এছাড়া যেটা সবচেয়ে ভালো লাগে এই ওয়াইএমএসএ ক্লাবের ব্যাপারে, সেটা হচ্ছে যে অনেক প্রাক্তন খেলোয়াড় এই ক্লাবের সাথে জড়িত ওতপ্রোতভাবে। অমিত ভদ্র, অতনু ভট্টাচার্য এবং প্রতাপ ঘোষ। প্রতাপ ঘোষের মতো গোলকিপার খুব কম জন্মেছে। অতনু ভট্টাচার্য তো বলাই বাহুল্য, এশিয়ান অলস্টার গোলকিপার একমাত্র। এবং আমি জানি, কারণ আমি খোঁজ রাখি, ময়দানের বেশিরভাগ ক্লাবেরই খোঁজ রাখি, আমি জানি যে এই যে খেলোয়াড়গণ যারা এই ক্লাবের সাথে জড়িত, যাদের নাম আমি করলাম, তারা কিন্তু সবাই সক্রিয়ভাবে জড়িত, শুধু নামের জন্য জড়িত নয়। তারা সক্রিয় ভূমিকা পালন করে এবং সেই জন্যই এই ক্লাব গত বছর থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশনে উঠেছে। আর আপনারা মিলিয়ে নেবেন আমার কথা,
Hello, yes.
আগামী বছর ফার্স্ট ডিভিশনে উঠবে। ক্লাবটাকে ফার্স্ট ডিভিশনে তোলা, উত্তীর্ণ করার ঐকান্তিক ইচ্ছা শক্তি আছে যে সবাই মধ্যে, কঠোর পরিশ্রম করছে এরা সবাই, এবং তার সাথে যেটা আগে বললাম, আধুনিক ফুটবলের চিন্তা ভাবনা এই ক্লাবের সাথে জড়িত আছে, যে কিভাবে আধুনিক বিজ্ঞানসম্মত প্রশিক্ষণ দিয়ে এই ক্লাবের খেলোয়াড়দের তৈরি করা যায়, টিমটাকে তৈরি করা যায় এবং ভালো ফুটবল প্রদর্শন করা যায়। আগামী দিনে আমরা কিন্তু এই ক্লাবটাকে, আমি বলছি যে ধাপে ধাপে উঠতে হয়, তো তাই সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে ওঠা যায়, কিন্তু অচিরেই দেখবেন এটা প্রিমিয়ার খেলছে এই ক্লাবটা। কারণ যেটা বললাম, সফল হতে যে তিনটে জিনিস দরকার, আধুনিক চিন্তাধারা, কঠোর পরিশ্রম ও ঐকান্তিক ইচ্ছা শক্তি, তিনটেই আছে। সুতরাং সফল হবেই এই ক্লাব। আমি এই ক্লাবের সাথে যারা জড়িত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ কামনা জ্ঞাপন করছি, সফলতা কামনা করছি এবং আজকের এই জার্সি উন্মোচন এটা একটা শুভ ক্ষণ এবং এই উন্মোচন খুব শুভ হোক, ভালো হোক, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।